ড্রাইভার ড্রাইভার
ওই বেটা তো কটি ড্রাইভার this দিয়ে দিস.
হ্যাঁ
আরে না বাবা, অতিরিক্ত ড্রাইভার লাগবো না আবার।
অতিরিক্ত আমার দেওয়া
থাক বাবা,
আজকের এই সুন্দর বারবিকি বারবিকিউর পুরাপুরি অ্যারেঞ্জমেন্ট করেছে আমার ছোট ছেলে মাহাদি, তৌহিদ আনোয়ার মাহাদি।
হ্যাঁ, মাহাদির অবদান অনেক বেশি। মাহাদি আর সাদি, সাদি বাজার করছে, মাহাদি পাচ্ছে।
এটা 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 না সম্পূর্ণ যে চুলাটা তৈরি করার থেকে শুরু করে সব কিছু সবাই সুন্দরভাবে পার্টিসিপেট করেছে, কিন্তু মাহাদি অনেক পরিশ্রম করেছে, আমি দেখেছি।
খালি হইলে কইস তোর সমস্যা আমি কে তোর সরাই দিবি না জোরাস। ওই ওটি দিয়ে দে মামা আমারে।
এখন প্রতীক এসে ভাবছে আর সাদি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, সাদি খাবে না। সাদি ফাঁকি না, সাদি কিন্তু তোমাদের ট্রেনিং দিছে,
আমার কতটি ভিডিও আছে ইউটিউবে এই চ্যানেলে, আগে দেখবো তারপরে বলবো না।
সাদি কিন্তু তোমাদের ট্রেনিং দিয়েছে, জানো না।
আচ্ছা দাও দাও, ওই দুটা উইংস আমার জন্য ওয়েট করতেছে।
এখন সাদিকে দাও, সাদিকে দাও, সাদিকে দাও খেতে।
না না সমস্যা নাই,
আর এখানে সাদির বাবা বসে আছে,
আমি বসে আছি, wait for barbecue, waiting
waiting for barbecue to to eat to eat হ্যাঁ,
waiting zone waiting zone for night dinner.
For night dinner. Okay, এই যে আমাদের বারবিকিউ চলছে, আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। এক ব্যাচ দেওয়া হয়েছে চুলায়, আরেক ব্যাচ রেডি হচ্ছে। নয়ন খুব সুন্দর বারবিকিউ করছে। নয়ন একটু তাকাও ওইদিকে, একটু তাকাও ওইদিকে, লজ্জার কিছু নেই। এই তো সুন্দর উঠেছে, দেখতে হবে না কারা বারবিকিউটা করছে।
iPhone experience.
এই যে ওটা উল্টাই দিচ্ছে এই পাশটা না। এই যে আমান্তা বসে আছে এখানে, লাইট লাগানো হয়েছে, এখানে করা হচ্ছে, এখানে ভিডিও হচ্ছে। গান গান বাজতেছে কই? গান রেখে ওরা দুষ্টামানি শুরু করছে। এই যে এখানে,
আরে আমার ঝিনুক দেখা বড় একটা বড়, আমার বড় একটা ঝিনুক দেখা নাইবে।
হুম, ঝিনুক দেখবো এখন আসতাছি। আর বারবিকিউটাকে দেখে নি সর। সব কয়লা তো এখনো দেওয়া হয়নি না।
এটা
আমি একটা জিনিস দেখছি বিশাল বড়।
এভাবে দিলে ভালো কুক হয় আর খেতেও খুব মজা হয়, এই কারণে এবার এভাবে দেওয়া হলো।
হ্যাঁ, তোকে ডাকি না, তোরা। এটা একদম না, একদম।
আমার ছোট ছেলে মাহাদি, সে অনেক ধৈর্য ধরে চিকেনগুলোকে বারবিকিউ করেছে, সাথে তার বন্ধুরাও ছিল, আর বড় ছেলে বাজার করেছে, তাই এবারকার বারবিকিউটা খুব সুন্দর হয়েছে। এখানে সালাদ কাটা চলছে, আমি সালাদ বানাবো, রায়তা সালাদ। ধনিয়া পাতা কাঁচামরিচ দিবা না?
হ্যাঁ, সবাই।
এখানে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতার কোয়ান্টিটি একটু কম হয়ে গেছে, তারপরেও নিয়ে নিলাম। আচ্ছা ই দাও, লবণ দাও। লবণ এটাতে দিছি, এটা ঢাইলা দাও, এটা ঢাইলা দাও, এটা ঢাইলা দাও।
দাঁড়াও,
দাঁড়াও আমি একটু মিক্স করে নেই। হুম, দাঁড়াও, দাও দাও দাও, ছড়ায় ঢালো, ছড়ায় ঢালো।
ঢালবো।
হুম, ব্যাস, রাখো রাখো, পরে ঢালো। এখানে এটা হাত দিয়ে মাখছি, আমি হাত ওয়াশ করে নিয়েছি ভালো করে। হাত দিয়ে মাখলে সালাদটা খুব জুসি হয়, সুন্দর হয়। চামচ দিয়ে মাখলে হয়তো ভালো হয়, কিন্তু কোয়ান্টিটি বেশি হওয়াতে আমি হাত দিয়ে মাখছি, কারণ বাড়ির সবাইকে নিয়ে আজকে বারবিকিউ খাবো, এই কারণে হাত দিয়ে আমি সালাদটা মেখে নিচ্ছি। আমার যা সালমা, সে কেটেছে সালাদগুলো খুব সুন্দর করে, সব মিহিন করে গ্রেট করার মতোই কেটেছে। টক দই আর কি বলে টক দই আর সসের পরিমাণ একটু কম হয়ে গেছে, মনে হয় আর একটু বেশি হলে ভালো হতো। তারপরে নো প্রবলেম। আর যদি দেখতো টমেটো সস বেশি আছে নাকি। বাসায় খাওয়া হচ্ছে, এখানে খাচ্ছে মাসুদ, আর এখানে খাচ্ছে মেহেদি, আর এখানে খাচ্ছে আমাদের ঐতিহাসিক ইসমাইল ভাই।
ইসমাইল হোসেন সিরাজি। সিরাজি।
এই ভুট্টার ক্ষেত দেখালাম আপনাদেরকে, সেইখান থেকে এনে এই যে আমিও খাচ্ছি কাঁচা। আর এখানে বারবিকিউতেও কর্ন পোড়ানো হবে।
উড়া উড়া দেই হইছে।
এই যে ফর টেস্টিং হইলে তোমরাও নাও খাইতে, সব একসাথে খেতে পারবা। ওগুলি আবার দিতে হবো না এগুলি। আই মেহেদি কর্নটা তোলো তো, কর্নটা ছোট মেহেদি রে কইছি দাও কর্নটা দেখাও আমাকে। এই যে কর্নটা, বেবি কর্ন, বেবি কর্নটা এভাবে মশলা মাখানো হয়েছে, এটাও পোড়া হবে।
তুই কি খাবি আমার সাথে? খাবি নি মিনজাল? তুই খাবি আমার সাথে?
কয়লা হয়ে গেছে, দিয়ে সাইডে না লয়, কোনায় না লয়, একদম কোনা, ওই কোনারটা একদম কোনারটা এদিকে কেন? হ্যাঁ
লাইটে ছেড়ে দাও, ঠিক হয়ে যাবো। টেস্ট কেমন হয়েছে সাদি? আমাদের বারবিকিউ শেষ পর্যায়ে, এখন চলছে বেবিকর্ন, পেঁয়াজ,
অনেক কিছু আছে,
রসুন,
একটু কাছে আনো। রসুনটা আমার দিলে সে ভালোই তো।
এই যে রসুন।
ও রসুন ই করছে না,
আলু থাকলে ভালোই তো।
আলু যে ইয়ে বাইরে লেগেছে,
তাকাও ওইদিকে, তিনজন তাকাও।
অবস্থা আন্টি ভালো না।
এই প্রতীক তাকাও।
একটা একটা নে আলু
দুইটা
হুম রসুন মজা।
ওই যে ওই যে এই যে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের লাইন আসবে, তারা এই যে তুষারের মতো প্লেট নিয়ে যাবে। আর
মিলে দাও না, সমস্যা নেই, সবগুলা তো পাইবা না।
এই যে লোকমান ভাই উৎপাসাতে এসেছে। এই এই যে লাইনে দাঁড়িয়ে আছে।
এই মিনজাল ব্রিঞ্জাল
ব্রিঞ্জাল। আর এদিকে তারা খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
সরাই দে, কোয়ালিটি সরাই দে।
কি তুমি কি বাপটা আনছো? ওই যে যাই বাড়ি ছিল। এই যে ওর খাবার ও নিতে পারছে না, সো she came
আমি হেরে কইতাছি
to the rescue.
এটা কি এই এই কি আপনার বাসা না? হ্যাঁ এটা পড়ে গেল।
হ্যাঁ,
আজকের বারবিকিউটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা ইউনিক হইছে।
এখানে নিচে বারবিকিউ হচ্ছে, উপরে লাইট জ্বালানো, পাশে আমার চাচা শ্বশুরের বিল্ডিংয়েও লাইট জ্বালানো, ঝিকঝ্যাক লাইট, আর আকাশেও লাইট জ্বালানো, দেখতে পাচ্ছেন কি সুন্দর মুনলাইট। তো সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর, যদিও বেশি শীতে বাইরে থাকা যাবে না, কিন্তু খুব এনজয় করলাম বারবিকিউটা। সবার সাথে করতে পারলে আরো বেশি ভালো হতো।
এক কোয়া পাইছে, এটা মরে গেছে দে।
তো যাই হোক, তারা দুই ভাই এখন রসুন নিয়ে কারাকারি,
এক কোয়া দে,
এই যে এই যে এই যে রসুন, এই যে
এক কোয়া দে।
তারা রসুন নিয়ে কারাকারি লেগে গেছে। নুইন প্রতীক।
এটা নাই সাইডেরটা
আন্টি কোনটা নেবেন?
হুম, কোনটা কি রসুন? রসুন আছে নি?
সবই আছে। ওই যে রসুন, এটা
আচ্ছা
সব কিছু।
ভাঙতে হইব।
দাও, আমি এটা একটু ভিডিও করে রাখো।
তুমি যে বসো গা, প্রতীক ব্যাগ
এই যে এখানে রসুন, তারপর বেবি কর্ন, পেঁয়াজের কালি সব করা হয়েছে,
নিয়ে যা।
ওই যে ওটা আনতে
আর সাথে তো চিকেন আছে। চিকেন কই আছে তোমার কাছে? চিকেন
এই যে।
এই যে নিচে চিকেন।
নিচে চিকেন না? এখানে আছে চিকেন বারবিকিউ, এখানে আছে সটেড ভেজিটেবল বেবি কর্ন, এখানে আছে গার্লিক অ্যান্ড অনিয়ন, এখানে আছে রায়তা টাইপ সালাদ। যদিও রায়তা টাইপ সালাদ হয়নি, তারপরেও মোটামুটি ট্রাই করেছি, কারণ সব কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল না। আর এখানে হচ্ছে পারোটা, তো একটা পারোটা খাবো, এই জন্য একটা পারোটাই নিয়েছি। আমি সর্টেড ভেজিটেবল আর এগুলি খাবো বেশি করে। এখানে গার্লিক আর অনিয়ন আছে। আর এগুলো হচ্ছে আমাদের আমাদের নিজস্ব জমিতে বোনা কর্ন, যেটা নাকি বেবি কর্ন হিসেবে এখন বেবি কর্ন হিসেবে হয়েছে। তারপর ওটা নিয়ে এসেছে সর্টেড ভেজিটেবল করার জন্য। তো নিজস্ব সব কিছু দিয়ে, পেঁয়াজটাও কিন্তু আমাদের নিজেদের জমির জমির করা। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা বারবিকিউ করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ওরা খাচ্ছে, ওরা ভাজতে সময়ও খাচ্ছে, এখনও খাচ্ছে, আরও রয়ে গেছে। কারো যদি খেতে ইচ্ছা করে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার পেজটি, ফেসবুক পেজটি হাসিনাস ব্লগস আর YouTube channel Hasina's blogs subscribe করবেন এবং পেজটি ফলো করবেন। টিল then, আল্লাহ হাফিজ।
মুড়ি মাছ মাই না। পিসটা অনেক মজা। দেখ।